কয় এখন তাহলে আমার কাছে শোনেন, ও বাদশা সুলাইমান, আসমান দিয়ে যখন আপনি চলা শুরু করছিলেন, আসমান দিয়ে যখন যাচ্ছিলেন গো বাদশা সুলাইমান, আমি যখন মাঠের মধ্যে কৃষি কাজ করতেছিলাম, ক্ষেতের মধ্যে কাজ করতেছিলাম, আমার জবান দিয়ে আপনাকে কোনো গালি দেই নেই, আপনার সম্পর্কে কোনো সমালোচনা করি নাই, আপনাকে কোনো কটু কথা বলি নাই, গীবত করি নাই। তাহলে কি করেছেন? ও বাদশা সুলাইমান, আমি আপনার সিংহাসন দেখে আল্লাহর দরবারে আমি জোরে জোরে আমার আল্লাহর দেওয়া জবান থেকে আমি শুকরিয়া আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে।
সুবহানাল্লাহ,
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, যদি না বলতে পারো হক কথা উচ্চ স্বরেতে বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে। তাহলে বিদ্যা এমন একটা জিনিস, যদি আপনি আমি সঠিকভাবে শিখতে পারি তাহলে আল্লাহর জান্নাত আমি পাবো কি পাবো না? আমার ভাইয়েরা, বাদশাহ সুলাইমান ডাক দিয়ে যখন এই কথা বলেছেন, কৃষক ব্যক্তি ডাক দিয়ে বললেন, আমি কিছুই বলি নাই, আল্লাহর শুধু একটু জিকির করেছি, একটু শুকরিয়া আদায় করেছি। বাদশাহ সুলাইমান কৃষককে ডাক দিয়ে বলে, কৃষক, আল্লাহর হস্তে তুমি ভয়ের কোনো কারণ নাই। ও কৃষক, আমি বাদশাহ সুলাইমান তোমার কাছে ডাক দিয়ে বলে, তুমি যেইভাবে ভয়ে কম্পিত হয়েছো, যেইভাবে কাঁপতেছো, তুমি কাঁপার কোনো প্রয়োজন নেই, চিন্তার প্রয়োজন নেই। ও কৃষক, তুমি কি জানো না আল্লাহ তাআলা কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, তার কি পরিমাণ দাম হয় তুমি কি এটা জানো? কৃষক ডাক দিয়ে বলে, এটা জানি না। বাদশাহ সুলাইমান ডাক দিয়ে বলে, কৃষক রে, তাহলে আমার কাছে পরিষ্কার শোনো, তুমি আমার সিংহাসন দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছো, সুবহানাল্লাহ বলেছো। তামাম পৃথিবীটা যদি একবার এক পাল্লায় রাখা হয়, আমার সিংহাসন নয়, তামাম দুনিয়াটা যদি একদিকে এক পাল্লায় রাখা হয়, আর কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহর দরবারে তামাম পৃথিবী থেকে সুবহানাল্লাহর পাল্লা আল্লাহর দরবারে অনেক দামি হয়ে যায়।
সুবহানাল্লাহ,
তাহলে অল্প নেকি আপনার আমার জন্য জীবনের কল্যাণ বয়ান। আমার ভাইয়েরা, অল্প সময় শেষ কথার দিকে আমি চলে যাচ্ছি। যেই কথাটা আমি বলতেছিলাম, আমার ভাইয়েরা, ইসলাম যদি মানতে হয়, ইসলাম যদি বুঝতে হয়, ইসলামের দরবারে, ইসলামের খাতিরে, ইসলামের প্রচারের স্বার্থে দিনের কাজ বেশি বেশি করে আপনাকে আমাকে করতে হবে। কি করতে হবে না? দিনের প্রচার করতে হবে। প্রচার হলে ইহুদির ময়দানে যেমন সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে যেমন যুদ্ধ করেছে, ওইভাবে আপনাকে আমাকে যুদ্ধ করা লাগবে কি লাগবে? লাগবে না? ঘরে বসে থাকলে ইসলাম আপনার আমার ভিতরে কোনোদিন হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলো কষ্ট করে পাঁচবার উযু করে আল্লাহর ঘরে হাজরা দেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাসূলের ছোট্ট একটা হাদিস বলে আমার ইতি কথা আমি শেষ করব, বক্তব্য শেষ করব। মেহমানগণ চলে আসবেন। আমার ভাইয়েরা, রসুলের একজন সাহাবী ছিলেন, ল্যাংড়া সাহাবী, আমর বিন জামু তার নাম ছিল। কি নাম? আমার সাথে বলেন কি নাম ছিল? আমর বিন জামু। আল্লাহর নবীজির একজন সাহাবী, ওনার ল্যাংড়া ছিল, পাটা ছিল ল্যাংড়া, চলতে পারে নাই। তার নাম ছিল আমর বিন জামু। আমর ইবনে জামু যখন আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী যখন উহুদের ময়দানে যুদ্ধের জন্য যখন ডাক দিল, আমর বিন জামু যখন তার কানের মধ্যে যুদ্ধের কথাটা চলে গেলেন, আমর বিন জামু ল্যাংড়া সাহাবী বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। নবীজিকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ও নবীজি, আপনি যুদ্ধের ময়দানের জন্য ডাক দিয়েছেন, উহুদের যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে এসে হাজির হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার পা দুটো ল্যাংড়া, আমি আমর বিন জামু, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি, যেই সাহাবীগুলোকে উহুদের যুদ্ধে পাঠাবেন ওই সাহাবীদের সাথে আমি ল্যাংড়া সাহাবী, আপনি ওই সাহাবীদের নামের সাথে অন্তর্ভুক্ত করে দেন, আমার নামটাও যেন ওই সমস্ত সাহাবীদের কাতারে থাকে, তালিকার মধ্যে থাকে। আমার ভাইয়েরা, ও গাজীপুরের মুসলমান, ইমান সহজ যদি বুঝতে পারি সহজ, যদি না বুঝতে পারি তাহলে আপনার জন্য আমার জন্য কঠিন। আল্লাহর নবীর দরবারে যখন এই আদেশ করলেন, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি তো ল্যাংড়া, তোমার পা দুটা তো ল্যাংড়া, কিভাবে তুমি যুদ্ধের ময়দানে যাওয়া? আল্লাহর হাবিব বিশ্ব নবী আমর বিন জামুকে ডাক দিয়ে বললেন, ও আমর বিন জামু, তোমাকে উহুদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, তুমি ঘরে বসে বসে আল্লাহর দরবারে দোয়া করো আর আল্লাহর কাছে বলো, আল্লাহ যেই সমস্ত সাহাবীগুলো উহুদের যুদ্ধে অংশগ্রহণ করবে, ওই সমস্ত সাহাবীদের সাথে আমি আমর বিন জামুর নামটাও তুমি লিপিবদ্ধ করে দিও। কি বড় আশা যে তুমি দোয়া করো, তারপরে যেন তোমার নামটা যেন ওইখানে তোমার নামের তালিকার মধ্যে থাকে। আমার বন্ধুরা, মনে কষ্ট লাগে। কি কারণে কষ্ট লাগে আপনাদেরকে কথাটা পড়ে বলবো। আজকে মুসলমানকে যদি নামাজের দাওয়াত দেওয়া হয়, মুসলমান সব কিছু ঠিক আছে, কিন্তু যতই ওয়াজ করেন, যতই কিছু বলেন, কিছুক্ষণ পরে ডাক দিয়ে কয় সব ঠিক আছে, আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার থেকে আমি নামাজ না পড়লেও আমার ইমানটা ঠিক। কথা বলেন ঠিক কিনা? খুব ওয়াজ করে, আপনি তো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার থেকে আমার ইমানটা অনেক তাজা, আমি একক তো না বললে কি হবে? আমিও কই তোমার ইমান এমন তাজা, আল্লাহর ফেরেশতাও তোমার জন্য বসে আছে, কিয়ামতের ময়দানে তোমাকে কেমনে দিতে হবে সাজা, এটা তার জন্য প্রস্তুত করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এত সহজ না। রসুলের শরীর থেকে রক্ত ঝরেছে, সাহাবারা শহীদ হয়েছে, কষ্ট করেছে। আজকে বসে বসে মসজিদে খানকায় আপনি বসে বসে তসবিহ টিপবেন আর জিকির করবেন আর মনে করবেন ইসলাম কায়েম হয়ে গেছে। এত সহজ যদি হইতো, বিশ্বনবী সাহাবায়ে কেরামেরা রক্ত দিয়ে শরীরের রক্ত জমিনে ফালতো না। আমার ভাইয়েরা, নবীজির সাহাবী আমর বিন জামু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হতে পারে না, আমিও যাবো ওই জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, আমর বিন জামু, তোমার যাওয়া লাগবে না, তবে তোমার চারটা সন্তান আছে, যাও, আমি চারটা সন্তানকে আমি ওই সমস্ত সাহাবীদের সাথে অন্তর্ভুক্ত করে দিলাম, তোমার যাওয়ার প্রয়োজন নাই। তোমার চারটা সন্তান উহুদের যুদ্ধে, উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য আমি তোমার চার সন্তানের নামগুলো লিপিবদ্ধ করে দিলাম। বিশ্বনবীর কাছে যখন এই কথা শুনলেন, ল্যাংড়া সাহাবী আমর বিন জামু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইটা বলতে পারলেন? ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি কেমনে এই কথাটা বললেন গো নবী? আমার অন্তরটা মানতেছে না, আমার কলিজাটা মানতেছে না নবীজি। আমার চারটা সন্তান উহুদের ময়দানে চলে যাবে, যুদ্ধের ময়দানে চলে যাবে, আর যুদ্ধের ময়দানে গিয়ে আমার চারটা সন্তান শহীদ হয়ে আগে জান্নাতে যাবে, আর আমি চারটা সন্তানের বাবা হয়ে আমি ল্যাংড়া সাহাবী, এই কারণে আমার সন্তান আগে জান্নাতে যাবে আর আমি পরে যাব, এটা আমি আমর বিন জামু কখনো মানি না।
এটা আমি কখনো বরদাস্ত করি না, এটা আমি মানি না। ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, এটা হতেই পারে না গো নবী। আমার চারটা সন্তান যাবে আর আমি চারটা সন্তান শহীদ হয়ে আগে জান্নাতে যাবে, শহীদের বাবা আমি পড়ে যাব, এটা কোনো ক্রমেই সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ গো, ও নবীজি, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি জান্নাতের আমি যুদ্ধের ময়দানে চলে যাব, উহুদের ময়দানে আমিও চলে যাব, উহুদের ময়দানে গিয়ে আমিও শহীদ হয়ে যাব। ওই কিয়ামতের ময়দানে আমি শহীদ হয়ে আমি যখন জান্নাতে যাব, আমার পিছনে পিছনে আমার সন্তানেরা যাবে, আমি আমর বিন জামু আপনার নবীর লেখলা সাহাবী হয়ে আমার কলিজাটা শান্তি পাবে, আমার মনটা অনেক আনন্দিত হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অনেক লম্বা কথা, এত দূর পর্যন্ত যাওয়ার সুযোগ আমার নাই, সংক্ষেপে টাচ এন্ড পাস একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে রে মুসলমান। আজকে এমন একটা বাগান, জান্নাতে বাগান, জান্নাতে বাগানে মানুষ আছে কম, কিন্তু দোকানে বেশি। যারা দোকানের বাজার দোকানে আছে আর যারা জান্নাতের বাগানে আছে, আল্লাহর রাসূল বলেছেন যারা ভিতরে এবং বাইরে তাদের মধ্যে এতটুকুই পার্থক্য, মুরগির ডিম যেমন দুইটা গরম দিলে বাচ্চা হয় আর গরমের বাইরে যেটা থাকলে বাচ্চা হয় না, ওইটার সমপরিমাণ যারা জান্নাতের বাগানে বসে তারা হলো আমার জান্নাতি মেহমান, আর যারা বাইরে বসে আছে তারা আমার জান্নাতি মেহমান না, তারা জান্নাতি মেহমান হতে পারে আমার ভাইরা, অনেক লম্বা কথা রে মুসলমান।
না।
আমর বিন জামু যখন এই ঘোষণা করে দিলেন, বিশ্বনবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমর বিন জামু, তাহলে কি তুমি যাইবাই? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যাবে, আমিও যাব। আমার ভাইরা, বিশ্বনবী যখন তাকে অনুমতি দিলেন, যাও যাও, উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য তোমাকে উন্মুক্ত করে দিলাম, তোমাকে ছেড়ে দিলাম। আমার ভাইরা, বিশ্বনবীজির লেগড়া সাহাবী আমর বিন জামু রাসূলের অনুমতি নিয়ে সন্তানদেরকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে যখন চলে গেলেন, যুদ্ধের ময়দানে যখন চলে গেল, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তার চারটা সন্তান এবং বাবা পাঁচজন ব্যক্তি, দুইটা সন্তান ডান দিকে, দুইটা সন্তান বাম দিকে। বিশ্বনবীজি বলেন, দুইটা সন্তান যখন ডান দিকে, দুইটা সন্তান বাম দিকে, তারা এমন ভাবে যুদ্ধ করতেছে, যুদ্ধ করে বাবার শরীরে যেন কোনো প্রকার আঘাত না লাগে, কাফের বেঈমানেরা বাবার শরীরে যেন কোনো চিহ্ন আঘাত দিতে না পারে, এইভাবে তারা যুদ্ধ করা শুরু করে দিল। যুদ্ধ করতে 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 এবার যখন সন্তানরা শহীদ হয়ে গেল, আমার ভাইয়েরা, নবীজির হাদিস তারা শুনে যান মুসলমান, আমর বিন জামুর যখন চারটা সন্তান শহীদ হয়ে গেল, এবার সন্তান যখন শহীদ হওয়ার পরে একাই পড়ে গেলেন লেগড়া সাহাবী, পায়ে কোনো শক্তি নাই, পা বাড়াইতে পারে না।
আমর বিন জামু একবারে কতল করা শুরু করলেন, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে একভাবে বিশ্ব নবীর সাহাবী আমর বিন জামু এইভাবে যখন কাফেরদেরকে একবারে জমিনের মধ্যে শোয়াই দিলেন, শোয়াই দিয়ে হঠাৎ করে দুইজন বেদিনেরা কাফেররা যুদ্ধ করতে করতে আমর বিন জামুর কাছে এসে একবারে হাজির হয়ে গেলেন। আমর বিন জামুকে যখন এইভাবে শরীরের মধ্যে একটা আঘাত করা হলো, কিতাবে লেখা আর একটা যখন আঘাত করা হলো, ডান দিক থেকে একটা আঘাত করা হলো, বাম দিক থেকে একটা আঘাত করা হলো, দুই দিক থেকে দুইটা আঘাত করার পরে আমর বিন জামু ন্যাংরা সাহাবী আল্লাহর রাস্তায় জমিনের মধ্যে যখন পড়ে গেলেন, জমিনের মধ্যে যখন পড়ে গেলেন, রক্তগুলো শরীরের থেকে ফিনকি দিয়ে বাইর হচ্ছে, রক্তগুলো ঝরঝর করে পড়তেছে। কিন্তু দিনের রাস্তায় শহীদ, উহুদের ময়দানের শহীদ, তার মনে বড় আশা, মনে বড় আকাঙ্ক্ষা, কোনো কথা নাই। যখন শহীদ হয়ে গেল, বিশ্ব নবীর সমস্ত সাহাবীরা এইভাবে যখন দেখলেন শহীদ হইতে হইতে 70 জন সাহাবী যখন উহুদের ময়দানে যখন শহীদ হয়ে গেল, শহীদ হওয়ার পরে এক একজন সাহাবীর লাশ নেওয়ার জন্য এক একটা গার্জিয়ান যখন চলে আসলেন, এক এক ভাবে যখন তারা চলে আসলেন, সবার লাশগুলো নিয়ে যাবে, লাশগুলো নেওয়ার জন্য যখন চলে আসলো, যার লাশ এইভাবে নেওয়ার জন্য যখন আসলেন, উটের পিঠের মধ্যে এক একটা লাশকে বেঁধে দিয়ে বাড়ির দিকে তাদেরকে হাঁকায়া দেওয়া হলো, বাড়ির দিকে রওনা দেওয়া হলো। যার যার লাশটা পর্যন্ত বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন, সাহাবারা শহীদ হয়ে গিয়েছেন। কিন্তু এমন একজন মহিলা, এমন একজন ব্যক্তি, একজন নয় কয়েকজনের লাশ নেওয়ার জন্য যুদ্ধের ময়দানে হাজির হলেন। পাঁচ পাঁচ জনের লাশ নেওয়ার জন্য যখন যুদ্ধের ময়দানে যখন হাজির হয়ে গেল, যুদ্ধের ময়দানে হাজির হয়ে চারটা লাশ যখন সুন্দর করে একবারে বাঁধাইয়া সুন্দর করে যখন উটের পিঠের মধ্যে যখন উঠাইয়া দেওয়া হলো, চারটা লাশ একবারে সুন্দর করে যাচ্ছে। কিন্তু আমর বিন জামু বিশ্ব নবীজির সাহাবী, ল্যাংড়া সাহাবী, ওই সাহাবীর লাশটা যখন উটের মধ্যে নেওয়া হলো, উটের পিঠের মধ্যে যখন বেঁধে দেওয়া হলো, কিন্তু চার সন্তানের লাশ নিয়ে বাড়ির মধ্যে চলে গেল। কিন্তু আমর বিন জামু বিশ্ব নবীর ল্যাংড়া সাহাবীর লাশ উটের পিঠের বাঁধার পরেও উট এক পা সামনের দিকে অগ্রসর হয় না, এক পা সামনের দিকে যায় না। কি ঘটনা কি? চারটা লাশ, চার সন্তানের লাশ, চারটা লাশ উঠে চলে গেল, কিন্তু একটা লাশ উটের পিঠে বেঁধে দেওয়ার পরও উট কোনো ক্রমে আগাচ্ছে না। ঘটনাটা কি? সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন।
কি হলো, কারণটা কি? সমস্ত লাশগুলো যার যার মধ্যে চলে গেল, কিন্তু এই ব্যক্তির লাশটা তো উট নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে না, কারণটা কি? আমার ভাইয়েরা, বিশ্বনবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, যাও দেখি উটের মধ্যে বেঁধে দাও, আমিও তোমাদের পাশে আছি। রসুলকে যখন, নবীজিকে যখন ডাকা হলো, বিশ্বনবী নিজ হাতে যখন লাশটাকে সুন্দর করে বেঁধে উটের পিঠে দিয়ে যখন বাড়ির দিকে রওনা করার জন্য বললেন, উট এক পাও আগায় না। বিশ্ব নবীর কথা পর্যন্ত উটটা শুনলো না, বিশ্ব নবীর কথা পর্যন্ত উটটা মানলো না। নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, আমার মনে হয় রে 70টা লাশ, 70টা ব্যক্তি, 70 জন ব্যক্তি শহীদ হয়েছেন, সবার লাশ উটগুলো বহন করেছে, এই ব্যক্তির লাশটা কেন বহন করে না? আমার মনে হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে এই উটের উপরে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা জারি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি হয়ে গিয়েছিল। আজকে আমরা যারা মাঠে আলোচনা করি, আলেমদের থেকে শুরু করে মাদ্রাসার মসজিদের ইমাম এবং খতিব থেকে শুরু করে বড় বড় আলেমদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল কি দেয় নাই? কথা বলেন না কেন, দিয়েছে কি দেয় নাই? এমন নিষেধাজ্ঞা দিয়েছে, নিজের হালাল স্ত্রীকে নিয়ে রিসোর্টে যাওয়ার পরে বলেছে কাবিন নামা দাও। কথা বলেন ঠিক কিনা? এমন নিষেধাজ্ঞা দিয়েছিল। আজকে যেই নিষেধাজ্ঞা দিয়েছে সেই নিষেধাজ্ঞা অপেক্ষা করে আলেমরা মাঠে আলোচনা করে যে নিষেধাজ্ঞা দিয়েছে সে আজকে আপনার আমার মাঝে। রাসূল বলেন, নবীজি বলেন, যে ইসলামের বিপক্ষে কাজ করবে, যে ইসলামকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করবে, যে ইসলামকে থামিয়ে রাখার জন্য চেষ্টা করবে, সে একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আলেমেরা ধ্বংস হবে। আমার ভাইরা, আমর বিন জামুর লাশটা উট বহন করতেছে না, উট নিচ্ছে না। বিশ্বনবী নিজেই উটকে বললেন নিয়ে যাও, তারপরেও সেই লাশ সামনে। আমার ভাইরা, বিশ্বনবী আশ্চর্য হয়ে গেলেন, কি ঘটনা, কারণটা কি, কি কারণ, কেমন হচ্ছে না? এবার বিশ্ব নবীজি সরকার আলম দুজাহানের বাদশা উম্মতের কান্ডারি আপনার আমার নবী সাহাবাদেরকে ডাকতে বলে, দেখো তো এই যেই লাশটাকে নেওয়ার জন্য যেই মহিলা এসেছিলেন উনি কি আজকে এই জায়গায় আছে কি নাই? আমার ভাইরা, বিশ্বনবী যখন অনুমতি দিয়ে দিলেন, আমার ভাইরা বিশ্বনবী ডাক দিয়ে বললেন আছে কিনা এই দেখো। এবার দেখলেন একজন মহিলা দাঁড়িয়ে আছে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও মহিলা, তুমি কোথা থেকে এসেছো, তোমার বাড়িটা কোথায়? এবার মহিলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমাকে আপনি চেনেন না গো নবী, আমার পরিচয়টুকু আপনার সামনে আমি বলি। কয় কি পরিচয়? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম আমর বিন জামু, অর্থাৎ বিশ্বনবী আপনার ল্যাংড়া সাহাবীর স্ত্রী, আর চারটা সন্তান আমার শহীদ হয়ে গিয়েছে, স্বামী শহীদ হয়ে গেছে, এই পাঁচজন শহীদ হয়ে গিয়েছে। নবীজি ডাক দিয়ে বললেন, ঘটনাকে একটু সত্য করে বলো। আমার ভাইরা বিশেষ মেহমান আপনাদের সামনে এসে হাজির হয়েছেন, আমি লম্বা করবো না, আমার কথাটা আমি একবারে গোছায় নেব, একবারে শেষ করে দেব। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, কি ঘটনা একটু বলো। ওই স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি উহুদের ময়দানে, ও নবীজি, উহুদের ময়দানে যুদ্ধের জন্য যখন আপনি সাহাবায়ে কেরামদেরকে আদেশ করেছিলেন, সবাই যখন উহুদের ময়দানে যাচ্ছিল, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমার স্বামী ছিল ল্যাংড়া, আমার স্বামী যাওয়ার জন্য আমার কাছে বলেছিল, আমি বলেছি, ও স্বামী গো, উহুদের ময়দানে ঠিকই তুমি যাবা, কিন্তু তোমার পা ল্যাংড়া, কাফেররা যখন আক্রমণ করবে তুমি তো উহুদের যুদ্ধে টিকবা না, তুমি উহুদের ময়দান থেকে পালিয়ে বাড়িতে আসবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার স্ত্রী তো আমাকে এইভাবে বলেছে, এই কারণে আমার স্ত্রী যখন এই কথা বলেছে, আমি স্ত্রীকে কোনো জবাব দেই নাই। আমি এই জায়গায় আমার স্বামী এই জায়গায় এসে শহীদ হয়েছেন, উহুদের ময়দানে শহীদ হয়েছেন, এই সন্তান শহীদ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এর থেকে আমি আর বেশি কিছু বলতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বুঝছি যে স্ত্রী বলছে উহুদের ময়দান থেকে পালিয়ে আসবে, আর স্বামী দোয়া করেছে, ও প্রাণের স্ত্রী, আমি যুদ্ধে যাচ্ছি, আমি যেন যুদ্ধের থেকে আর ঘরে না ফিরি। ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটুকু আমার সামনে করতেন। এই জন্য আমার মনে হয় এই ঘটনা আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা সাক্ষী থাকো, আমি নবীজি তোমাদের কাছে বলে যাচ্ছি যে সাহাবী আমর বিন জামু উহুদের ময়দানে শহীদ হয়েছেন, এই আমর বিন জামুর এই দাফন কাফন, তার কবরটা উহুদের ময়দানে তোমরা দাফন করে দাও, তাকে আর বাড়িতে ফিরিয়ে আনিও না। প্রিয় ভাইরা, এই জন্য আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে পড়তে হবে। পড়তে হবে কিনা? জোরে বলেন, পড়তে হবে কিনা? আওয়াজ দিয়ে বলেন, পড়তে হবে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দিবে। কয়টা পুরস্কার? জোরে বলেন, কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার আপনাকে আমাকে দেবে। আমি আর দীর্ঘায়িত করি না। যিনি আমাদের আজকের বিশেষ মেহমান, উনিও নাকি রংপুরি, আমি পোস্টারে দেখলাম, আমিও রংপুরি, উনিও রংপুরি।